ভাই এই গিফটটা, এই ছোট্ট ফ্রিজটা নিলেও আপনারা এই গিফটটা পাবেন, এটা নিলেও পাবেন। এতে বড় ফ্রিজ যেগুলো আছে আমার এখানে আপনারা দেখতে পাচ্ছেন, একদম বড় ফ্রিজ, ছোট ফ্রিজ, মাঝারি ফ্রিজ, যেটাই নেন এই গিফটটা আপনারা আসলে পেয়ে যাবেন। ফ্রিজ কেনার সাথে সাথে আসলে ফ্রিজের আগে আপনারা গিফটের খেয়াল করবেন, কেননা আমরা আসলে আমাদের ড্রাইভাররা আছে, অন্যান্য আছে, এটা আসলে দিতে ভুলে যায়। সো আপনি আপনার গিফট আগে বুঝে নেবেন। এই গিফট বক্সের মধ্যে 12টা আসলে পিসের একটা গিফট বক্স আছে। আমাদের ভিউয়ার্স যারা দেখতেছেন, যারা কি ফ্রিজ পছন্দ পারচেস করবেন এবং যারা করবেন না, তাদের দুজনের জন্যই কিন্তু আসলে এই রাইস কুকারটা দেওয়া হবে। তবে এই রাইস কুকারটা দিতে হলে আপনারা সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এবং সর্বোচ্চ লাইক যদি আমার 1500 যায় তাহলে আমি আশা রাখছি আপনাদের গ্রাহকদের আমি এই রাইস কুকারটা দিয়ে দেবো ইনশাল্লাহ। যারা নাইম নিজামি ব্লগটা আসলে সাবস্ক্রাইব করে দিবেন তাদের জন্য সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানে কুরিয়ার পয়েন্ট আছে, আমরা মাত্র 500 টাকায় আমরা ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। জাস্ট ওয়ান কন্ডিশন, আপনারা শুধু নাইম নিজামি ব্লগটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিতর পাশটা একটু দেখাই দেই, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
ড্রয়ার কয়টা?
জি, তিনটা ডয়ার আছে, আলাদা আলাদা আসলে আপনারা ইউজ করতে পারবেন। যারা ছোটখাটোর মধ্যে নিতে চান তারা আসলে এই ডয়ার ফ্রিজটা আসলে নিতে পারবেন। প্লাস্টিক নিয়ে আসলে নো কম্প্রোমাইজ। তো আপনি আসলে আপনার সামনেই আমি আপনি দেখতে পাচ্ছেন আসলে এটা নিয়ে নো কম্প্রোমাইজ।
এত জোরে বাড়ি দিতে কইছি আপনারে।
একদম আমি এত জোরেই ফেলেছি যাতে করে দর্শকরা আসলে লাইভে দেখতে পায়। আপনারা দেখতে পাচ্ছেন এখনো কিছুই হয়নি কিন্তু। সো আসলে নো কম্প্রোমাইজ। নিচে হচ্ছে ডিপ, উপরে হচ্ছে নর্মাল আর কি। চারটে ডয়ার আছে, এটা একটু আসলে বড় সড়ো।
সালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সময়ের প্রশ্নের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা অবিরাম। এটা আসলে দর্শকদের ভালোবাসায়, যারা বলেছেন কিনা আসলে আমাকে একটু সবসময় দেখতে চান, আমি এই জন্য আসলে লুকটা এরকমই এসেছি। ধামাকা হবে ইনশাআল্লাহ, শিওর।
শিওর? চলেন শুরু করি আমরা আজকের এই ভিডিওটি।
ঠিক আছে, আমি সচরাচর ছোট্ট একটা ফ্রিজ দিয়ে শুরু করি। তো আজকেও বরাবরের মতো ধারাবাহিকতা বজায় রেখে এটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে ভিশনের 142 লিটার একটা ফ্রিজ। এটার মডেল হলো BIS 142 litre. সব থেকে ছোট্ট একটা ফ্রিজ, যারা কিনা আসলে নতুন করে সংসার সাজিয়েছেন এবং ছোটখাটো ফ্যামিলি, এছাড়াও ফার্মাসির জন্য আসলে এই ফ্রিজটা সুইটেবল হয়। জি, যারা ব্যাচেলার আছে তাদের জন্য উপরে একটা তাক আছে আর নিচে তাক আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ব্যাচেলারদের জন্য।
40 বাই 55 এর একটা ফ্রিজ।
আচ্ছা, হ্যাঁ, ছোট ফ্রিজ।
হ্যাঁ, ছোট ফ্রিজ যারা নিতে চান, ছোট সংসার। এটার কোম্পানির এমআরপি হচ্ছে 28,500, আমরা ডিসকাউন্ট 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 22,800 টাকা। এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যেটা হচ্ছে আসলে 150 লিটারের একটা ফ্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন জিডি গ্লাসের 50-50-র একটা ফ্রিজ, 150 লিটার ফ্রিজ।
এটার আপনার যে গ্রাফিক্সটা কিন্তু অসাধারণ না ভাই?
হ্যাঁ, গ্রাফিক অসাধারণ। আসলে আমার পছন্দ হবে, আসলে আমার পছন্দে ম্যাটার করে না, গ্রাহক কি বলছে সেটার উপর।
কি আপনার পছন্দ হয়েছে?
যেহেতু আসলে লেটেস্ট একটা কালার, তো আশা রাখছি আসলে গ্রাহকদের পছন্দ হবেই। ভিতর পাশটা একটু দেখাই দেই, উপর পাশটা হচ্ছে ডিপ, নিচের পাশটা হচ্ছে আসলে নর্মাল।
আচ্ছা দেখেন, এটা কিন্তু মোটামুটি।
আর আসলে আমরা নর্মালে পানি একটা রেখে ই করে দিছি, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটা কিন্তু মোটামুটি একটু ডিপটা বড় আছে না ভাই?
জি, এটার এমআরপি হচ্ছে 29,800 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 23,900 টাকা। 900 টাকায়
23,900 টাকা। এটা হচ্ছে হলো 150 লিটার।
150 litre, right.
আচ্ছা ঠিক আছে।
এরপর আমি মিরর গ্লাসের আরেকটা ফ্রিজ দেখাবো, যেটার মডেল হচ্ছে ভিশন 222 লিটার মিরর গ্লাসের মধ্যে। যারা কিনা আসলে মিরর স্বচ্ছ গ্লাসের মধ্যে নিতে চান তাদের জন্য এই ফ্রিজটা আসলে সুইটেবল হবে। ইয়েলোর মধ্যে ব্ল্যাক।
আচ্ছা, এটা দিয়ে তো আপনার দেখা গেছে আপনার মানে ড্রেসিং টেবিলের কাজটা হয়ে যাবে নাকি ভাই?
হ্যাঁ, ড্রেসিং টেবিলের কাজটা হয়ে গেল। যাদের কাছে ড্রেসিং টেবিল আছে তারা আসলে মানে এটা রাখার প্রয়োজন নাই, বিক্রি করে দিবেন, ওখান দিয়েও কিছু টাকা সেভ হবে।
আচ্ছা
50-50-র একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, ইয়েলোর মধ্যে ব্ল্যাক। ভিতর পাশটা দেখায় দেন, উপরেরটা হচ্ছে ডিপ, নিচেটা হচ্ছে নরমাল।
আচ্ছা, এটা একটা মিডিয়াম ফ্রিজ মোটামুটি।
হ্যাঁ, মিডিয়াম ফ্রিজ
ভিশনের কিন্তু ফ্রিজগুলার যে গ্রাফিক্সের যে ডিজাইন, এগুলো কিন্তু অনেক কালার ভেরিয়েন্ট হয়।
ভেরিয়েন্ট হয়ে থাকে।
আপনি কত এটা প্রাইসটা বলে দেন ভাই?
এটার এমআরপি হচ্ছে 39,400 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 31,500 টাকা। এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যেটার মডেল হচ্ছে আপনার ভিশন 185 লিটারের জিডি। আসলে যারা কিনা ড্রয়ার ফ্রিজ পছন্দ করেন তাদের জন্য এই ফ্রিজটা আসলে সুইটেবল হবে। গ্রাম শহর থেকে আসলে গ্রামে এই ধরনের ফ্রিজ গুলো আসলে বেশি ইউজ করে থাকে।
আচ্ছা,
ব্লুর মধ্যে আসলে অসাম একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন। ভিতর পাশটা একটু দেখাই দিই, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
ড্রয়ার কয়টা
জি, তিনটা ড্রয়ার আছে আলাদা আলাদা, আসলে আপনারা ইউজ করতে পারবেন। যারা ছোটখাটোর মধ্যে নিতে চান তারা আসলে এই ড্রয়ার ফ্রিজটা আসলে নিতে পারেন। এটা কোম্পানির এমআরপি হচ্ছে 36,600, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি 29,300। এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো, এটাও আসলে 185 লিটারের মিরর গ্লাসের মধ্যে। এটা আপনার মিরর গ্লাসের মধ্যে 50-50-র একটা ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই? আপনার কিন্তু মানে আপনাকে পুরো দেখা যাচ্ছে দেখেন।
একদম মানে জিডি হলে তেমন একটা দেখা যায় না, মিরর হলে একেবারে স্বচ্ছ থাকে আর কি।
আচ্ছা, তো আমরা ভিতরে দেখাই দিই, ভিতরের স্পেস গুলো আপনারা দেখেন।
ভিতর পাশটা একটু দেখায় দিই।
জাহেদ ভাই আজকে কিন্তু মন খুলে প্রাইস কমাই দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, প্লাস্টিকের কোয়ালিটি কিরকম?
প্লাস্টিক আসলে ফুড গ্রেড প্লাস্টিক 100%। এটা নিয়ে আসলে নো কম্প্রোমাইজ, যেহেতু প্রাণ আরএফএল প্লাস্টিকের জগতে সেরা, সো এটা নিয়ে আসলে কোনো কথা হয় না।
আচ্ছা,
এটা এমআরপি হচ্ছে 37,600 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 30,100 টাকা। এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যেটা আসলে 217 লিটারের একটা ফ্রিজ। এটা 50-50-র একদম লেটেস্ট একটা কালারফুল ফ্রিজ আপনি দেখতে পাচ্ছেন।
অসাধারণ জাহেদ ভাই, ভাই ফুলটা কিন্তু দেখার মতো।
এই ফুলটা একদম অসাম আসলে, যেটা কিনা একদম লেটেস্ট। এটা আগের কোনো ভিডিওতে আসলে নাইম ভাই আপনি দেখেন নাই।
শিওর?
100%।
আচ্ছা, আমরা একটু ভিতরে দেখাই।
ভিতর পাশটা একটু দেখাই দেই, উপরটা হচ্ছে
জাহেদ ভাই কিন্তু আজকে অনেক স্মার্ট লাগতেছে, সেই চশমা টশমা লাগাইছে।
<laughs> যেমনটি আসলে আমার স্মার্ট লাগতেছে তেমনটি আমরা আসলে স্মার্ট স্মার্ট ফ্রিজও রেখেছি, আপনারা দেখতে থাকেন।
আচ্ছা
উপরে আপনার র্যাকও দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন পকেট গুলো দেওয়া আছে।
এই ফ্রিজটা কিন্তু দূরের ডিজাইনটা অসাধারণ ভাই।
হ্যাঁ, আসলে গ্রাফিক্সটার কারণেই এই ফ্রিজের সৌন্দর্যটা ফুটে উঠেছে। আপনার বাসায় যদি আপনি রেখে দেন, যত সব আসবাবপত্র আছে আসলে সবার আগে নজর যাবে এই গ্রাফিক্সের উপর, অর্থাৎ আপনার এই ফ্রিজটার উপর।
আচ্ছা,
এটা কোম্পানির এমআরপি হচ্ছে 37,400 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 29,900 টাকা।
ওকে, চমৎকার, দেখতে পারেন।
এছাড়াও যারা আপনারা আমরা ইএমআরপি থেকে আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, আপনারা যদি যারা আসলে থাকেন না, মনে করেন বিভিন্ন জায়গায় অ্যানালাইজ করে লাস্ট আসেন, তো তাদের যে উদ্দেশ্যে আমি বলবো, যারা আসলে যারা যতই দিচ্ছে আমার এই প্রাইস থেকেও যদি কম দিত, আমি আসলে কথা দিলাম আমি তাদের থেকেও কমে দিব আপনাদের ইনশাআল্লাহ। এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো, এটাও 217 লিটারের একটা ফ্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন মিরর গ্লাসের মধ্যে, ইয়েলোর মধ্যে ব্ল্যাক, এটা 50-50 ফ্রিজ। তারপর ভিতর পাশটা দেখাই দেই,
আসলে ভিউয়ার্স ফ্রিজগুলো দেখতেছে কিন্তু ভাই ফ্রিজের কোয়ালিটি এটা আপনার ফুড গ্রেড কোয়ালিটি, ঠিক আছে? আপনার স্পেসটা দেখেন হালকা হালকা ব্লু শেড, আর স্পেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়।
100% ফুড গ্রেড।
এটা কত লিটার ভাই?
এটা 217 লিটারের, অধিকাংশ ফ্রিজ আসলে 50-50 হয় ভিশনের।
আচ্ছা
এটার কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 38,400 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 30,700 টাকা।
আচ্ছা,
এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো, এটাও 217 লিটারের আসলে, এটা আরেকটা কালার আর কি, এটা মিরর গ্লাসের মধ্যে, তো ভিতর পাশটা আসলে আমি দেখাচ্ছি না। এটারও 38,400 টাকা, ডিসকাউন্ট দিয়ে আপনার 30,700 টাকা আসবে, 700 টাকা।
30,700 টাকা।
এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যারা কিনা আসলে ডয়ার ফ্রিজ গুলো পছন্দ করেন, বেসের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ফুলটা মানে অনেকটুকু আসলে একদম ফুটে আছে আসলে, যেমন ফুটন্ত একটা ফুল আসলে।
ফুলদানিটা খুব চমৎকার। আচ্ছা,
এটা 238 লিটারের জিডি গ্লাসের একটা ফ্রিজ, 50-50 ফ্রিজ। ভিতর পাশটা একটু দেখাই, যারা কিনা আসলে ডয়ার পছন্দ করেন তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল হবে। নিচে হচ্ছে ডিপ, উপরে হচ্ছে নর্মাল আর কি। চারটে ডয়ার আছে, এটা একটু আসলে বড় সড়ো, যারা মিডল পরিবারের জন্য, হ্যাঁ যারা মিডল পরিবারের জন্য নিতে চান তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল হবে।
একটা ড্রয়ারে কিন্তু স্পেসটা ভালো, ঠিক না?
এটার এমআরপি হচ্ছে 39,400, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 31,600 টাকা।
31,600 টাকার মধ্যে ড্রয়ার ফ্রিজটা, চারটা ড্রয়ার নাকি?
এই চারটে ডয়ার, হ্যাঁ এটা আপনারা নিতে পারেন, বড় সড়োর মধ্যে আছে।
ওকে,
এরপর আমি আরেকটা রানিং ফ্রিজ দেখাবো, যেটার আসলে চাহিদা আসলে আমি কি বলবো আসলে আপনাদের বুঝাতে পারবো না। এটার মডেল হচ্ছে 262 লিটারের মিরর গ্লাসের মধ্যে।
আচ্ছা
যারা কিনা মিডল পরিবার তাদের জন্য এই ফ্রিজটা আসলে সুইটেবল হয় আর কি। মিরর পার্পেলের মধ্যে ফুলগুলা দেখতে পাচ্ছেন, ভিতর পাশটা একটু দেখায় দেই।
ঠিক আছে। দর্শক, এই যে আপনার যে ডিপটা, সামনে যেহেতু কোরবান, কোরবানে কিন্তু ডিপের একটা বিশাল আমাদের অনেকেই দেখছি যে নিজের বাসায় ডিপ ছোট হওয়ার কারণে অন্য বাসায় বলে একটু আমাদের গোস্ত রাখা যায় কিনা, ঠিক না জাহিদ ভাই?
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, তো সেক্ষেত্রে আসলে
তো সেক্ষেত্রে এই ধরনের ফ্রিজ যদি আপনারা কিনেন ইনশাল্লাহ ডিপের যথেষ্ট পরিমাণ জায়গা আছে এবং নর্মালে অনেক জায়গা আছে।
রাইট।
তো এটা আপনার প্রাইসটা বলেন।
এটার এমআরপি হচ্ছে 42,100 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 33,700 টাকা। এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটার মডেল হচ্ছে 280 লিটারের মিরর গ্লাসের মধ্যে, যেটা কিনা আপনারা বারবারই চান, একদম রানিং একটা ফ্রিজ। 280 লিটার ডিপের জন্য এই ফ্রিজটার আসলে চাহিদা অনেক।
আচ্ছা
আপনারা দেখতে পাচ্ছেন 50-50-র। আমরা এটা জিডিও দেখাবো একটু পরেই। ভিতর পাশটা একটু দেখা দেই,
ওকে, এটা হচ্ছে হলো
একটা ডিপ।
নর্মাল সাইডে, ডোর সাইডে একটু দেখে নেন, ডিপটা কিন্তু মাশাল্লাহ ভালো আছে, পাশে অনেক বড়।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এটা এমআরপি হচ্ছে 44,500 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 35,600 টাকা। এরপর আমি সেম আরেকটা ফ্রিজ দেখাবো যেটা আসলে জিডি গ্লাসের, অতটা স্বচ্ছ নয়, আর যেটা আসলে আপনারা অনলাইনে সার্চ দিলে 280 লিটারের মধ্যে এই ফ্রিজটার গ্রাফিক্সটা দেখতে পাবেন, এই কালারটাই দেখতে পাবেন, যেটাকে ডিজিটাল ডার্ক কালার বলে। এটা 280 লিটারের, ভিতর পাশটা দেখা দেয়।
আচ্ছা মোটামুটি কিন্তু বড়, 280 লিটার তো অনেক বড় ফ্রিজ না ভাই?
জি, অনেক বড় ফ্রিজ।
জি,
এটা কোম্পানির এমআরপি হচ্ছে 43,500 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 34,800 টাকা। এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটার মডেল হচ্ছে 305 লিটারের, বড় সড়ো ফ্রিজের মধ্যে যারা নিতে চান তাদের জন্য ডিপের জন্য এটা, যেহেতু সামনে আসলে কোরবান, আপনারা ডিপ ফ্রিজ নেবেন নেবেন ভাবছেন মিডল পরিবার, তাদের জন্য আমি বলবো আসলে ডিপ ফ্রিজ সরাসরি না নিয়ে আপনি ডিপ নর্মাল দুইটাই নিতে পারেন, কেননা আসলে ডিপ ফ্রিজটা সচরাচর বেশি ইউজ হয় আপনার কোরবানের মধ্যে, তো আপনি সারা বছর ইউজ করতে পারবেন এমন ফ্রিজ নিলে আসলে এই সাইজের ফ্রিজ গুলো আপনারা নিতে পারেন।
অসাধারণ একটা গ্রাফিক্স। আচ্ছা
305 লিটারের একটা ফ্রিজ, 50-50 ফ্রিজ, অসাধারণ একটা গ্রাফিক্স।
আচ্ছা, এটা কিন্তু অসাধারণ একটা গ্রাফিক্স, গ্রাফিক্সটা দেখেন।
আর এটার মধ্যে মিরর গ্লাসেরও হয় আসলে।
ওকে ঠিক আছে, একটু খুলে দেখাই।
ভিতর পাশটা উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল। যারা কিনা পকেট পছন্দ করেন তাদের জন্য আসলে এই ফ্রিজটা।
দেখেন ডিপটা কত বড়। ডিপ সেকশনে আপনার আলাদা ডিপ দরকার নাই। ওই যে ভাই বললো না যে যাদের হচ্ছে হলো আপনার মানে ডিপ কেনার চিন্তা ভাবনা নাই অথবা বাজেট নাই, তারা কিন্তু এই ফ্রিজ কিনলেই
হ্যাঁ, ডিপ নর্মাল দুইটাই পেয়ে যাচ্ছেন ডিপের টাকায়।
রাইট।
এটা কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 46,100 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে 37,000 টাকার মতো পড়ে। এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটার মডেল হচ্ছে আপনার ভিশন 252 লিটার। যারা মিডিয়াম ফ্রিজের মধ্যে ডয়ার ফ্রিজ নিতে চান, তার মধ্যে আসলে অসাম একটা কালার গ্রাফিক্স এর একটা ফ্রিজ চান, তাদের জন্য এই ফ্রিজটা আসলে অসাম হবে আশা রাখছি। ডয়ার ফ্রিজ, জি।
চমৎকার।
ভিতর পাশটা দেখায় দেন, উপর পাশটা হচ্ছে নরমাল, নিচের পাশটা হচ্ছে ডিপ। এটা তো কিন্তু চারটা ডয়ার আছে নাইম ভাই, দেখতে পাচ্ছেন আপনারা। ডয়ারের সুবিধা হচ্ছে আপনি আলাদা আলাদা আসলে মাছ মাংস আপনার পণ্যদ্রব্য রাখতে পারবেন, যাতে করে একটা স্মেল আর একটাতে গেল না, এই আর কি। এটা কোম্পানির এমআরপি হচ্ছে 40,500, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি 32,400 টাকা।
আচ্ছা, 32,400 টাকা।
এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো, এটাও আসলে ডয়ার ফ্রিজ। যারা কিনা আসলে বড় সড়োর মধ্যে ডয়ার ফ্রিজ নিতে চান, আপনি চাইলে আপনি সারা বছর ডয়ার ইউজ করতে হবে এমন না, ডয়ার খুলেও কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন। তো যারা কিনা আসলে বড়র মধ্যে চান তাদের জন্য এই ফ্রিজটা 330 লিটারের একটা ফ্রিজ,
অসাধারণ ভাই, এটার যে লুকটা ভাই দেখেন না একটু, কদম ফুলের দুইটা কালার, আর এটার যে ডিজাইনটা, যে সাইডে একটা ডিজাইন দেওয়া হয়েছে, এইটাই আপনার একটু খেয়াল করে।
একদম অসাম কদম ফুলের, আপনি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, একটা লাল একটা ইয়েলো, ডিজাইনটা একদম
আসলে ফ্রিজগুলো হচ্ছিল আপনার কাজেও লাগবে, সৌন্দর্য
সৌন্দর্য লাগবে, ভিতরে মানে কতটুকু স্পেস আছে এটাও দেখতে হবে, রাইট।
ওইটাও দেখতে হবে। রাইট,
উপর পাশটা হচ্ছে নরমাল, নিচের পাশটা হচ্ছে ডিপ। আপনি লক্ষ্য করেন নাইম ভাই, দেখতে পাচ্ছেন আপনি এটা কিন্তু বক্সের এগুলা কিন্তু অন্যরকম, হ্যাঁ কোয়ালিটি ডিফারেন্স আছে, রাইট।
হ্যাঁ, একটু কোয়ালিটি ফুল, ভালো ভালো কোয়ালিটি করছে। কিছু এইখান থেকে দেখাও যায় না ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, তিনটা চারটা টোটাল।
আচ্ছা, চারটা না, অনেক বড় তো ভাই।
হ্যাঁ, এটা কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 50,900 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 40,800 টাকা।
ওকে,
এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যেটাকে আসলে নাইম ভাইয়ের ভাষায় আসলে মনস্টার ফ্রিজ বলে থাকেন আপনি। যারা কিনা আসলে ভিশনের মধ্যে সব থেকে বড় ফ্রিজটা দিতে, আসলে ভিশন না অন্যান্য ব্র্যান্ডের মধ্যে সব থেকে যে বড় ফ্রিজটা লং এর মধ্যে, এই ফ্রিজটাই আসলে আমি মনে করছি। এটা 356 লিটারের মিরর গ্লাসের একটা ফ্রিজ, অনেক বড়।
আচ্ছা, অনেক বড়, মাশাআল্লাহ, অনেক বড় ফ্রিজ। আপনারা আসলে ক্যামেরায় কতটুকু দেখতেছেন জানি না, বাস্তবে দেখলে আপনার পছন্দ হবে।
নাইম ভাই মনে হয় 6 ফুট হবে, এর থেকে 1 ফুট বেশি আছে আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা 7 ফুট প্লাস। আচ্ছা, আমরা একটু ভিতরে দেখব। ওকে, এটা হচ্ছে ডিপ সাইড আর এটা হচ্ছে নর্মাল সাইড।
হ্যাঁ নর্মাল,
এটা হচ্ছে বিশাল বড় একটা সাইজের ফ্রিজ, যাদের জয়েন্ট ফ্যামিলি অথবা রেস্টুরেন্ট, হোটেল, যারা বড় বড় হোটেল চালান তারা কিন্তু এগুলো নিতে পারেন।
হ্যাঁ জয়েন্ট ফ্যামিলি তারা আসলে নিতে পারে, এই ফ্রিজটা আসলে নিতে পারে।
ঠিক আছে, জি।
এটার এমআরপি হচ্ছে 52,900, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি 42,400 টাকা।